দেখুন, তৃণমূল দলের মধ্যে তো দুটো সংঘাতের বাতাবরণ তৈরি হয়েছে। যে যাই করুন, সত্যটা তো এইটাই যে যে খোকাবাবু সে তৃণমূলের সৃষ্টি, এখানে কোনো দ্বিমত আমার নেই। অর্থাৎ সে মমতার সৃষ্টি। মমতা তৃণমূল দলটাকে তার পারিবারিক দলে রূপান্তরিত করেছে। সেখানে পরিবারের কর্ত্রী হিসাবে তিনি ঠিক করেন, প্রত্যেকের ভাগ্য নির্ধারণ করেন। সেখানে যদি নতুন কোনো দাবিদার আসে, সেটা তাদের পরিবারের মধ্যেকার মারামারি। আজকে এই তাদের অন্তর্দ্বন্দ্ব আরো বাড়বে, কারণ তাদের দলের নেতা বলছে যে ক্ষমতা দুর্নীতি জন্ম দেয়, অত্যাধিক ক্ষমতা অত্যাধিক দুর্নীতি জন্ম দেয়। এই যে উপনির্বাচনে জিতলো, আরো অত্যাচার বাড়বে, আরো লুট বাড়বে, আরো আবাস যোজনার পয়সা খাওয়ার প্রতিযোগিতা বাড়বে। এখানে একজনই কথা বলে, বাকি সব কথা বলতে পারে না। তাই সবাই জানে এখানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো সেখানে খোকাবাবু এসে ফরফর করছে, কিন্তু কিছু করতে পারবে না আমার তো মনে হয় না। কারণ সেদিন তো তৃণমূলের একটা নেতার কথা ভালো লাগলো আমার, মদন মিত্র তার নাম। সে বলছিল যে তৃণমূল mamata banerjee র নামটা বাদ দেখে করে দেখা, বাপের বেটা হবি তো। তো যদি বাপের বেটা হয় তাই করবে, মায়ের বেটা বাপের বেটা যার বেটাই হোক দেখাবে সেটা। সারা পশ্চিমবঙ্গের মানুষ প্রতিদিন টিভির পর্দায় দেখছে কারা পাহারাদার আর কারা লুটেরাদার, প্রতিদিন দেখছে। একটা নির্বাচন হয়েছে মানে এমন নয় যে বাংলার মুখ্যমন্ত্রী এখানটায় ভগ্নী নিবেদিতা হয়ে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী সারা বাংলাকে কোন জায়গায় নিয়ে গেছে, বাংলার আর্থিক চেহারা দেখুন, বাংলার শিল্পর চেহারা দেখুন, বাংলার বেকারত্বের চেহারা দেখুন, বাংলার বাজারে জিনিসপত্রের দাম দেখুন, পরিষ্কার হয়ে যাবে। এই বাংলা জুড়ে লুট চলছে, তাতে ভোটে জিতলেও লুট, ভোটে হারলেও লুট। লুট তো চলছে বাংলা জুড়ে, ধর্ষণ চলছে, খুন চলছে, আরজিকরের ঘটনা তার প্রত্যক্ষ প্রমাণ। তার সঙ্গে ভোটের সম্পর্ক আমরা করি না। ভোট নানা কারণে হয়ে থাকে, স্থানীয় কারণ আছে, সরকারের দেওয়া থাওয়ার ব্যাপার আছে, সেখানটায় সরকার নানাভাবে তাদেরকে সহযোগিতা করছে, কোথাও লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, কন্যাশ্রী, আবাস। তো দেখছে না আবাস নিয়ে কি লুট, রেশন নিয়ে লুট, চাকরি নিয়ে লুট, লুট তো চলছে, লুট তো বন্ধ হয়নি। এ লুটেরা জমিদার, নিশ্চয়ই জমিদার, কিন্তু এই জমিদার লুট করতে পছন্দ করে, জমি কেড়ে নিতে পছন্দ করে, জমি কেড়ে নিয়ে জমিদার হয়েছে, জমি লুট করে জমিদার হয়েছে যারা, তাদের শিরোমণির নাম বাংলার মুখ্যমন্ত্রী। তাই নিজের কথাটা তিনি স্বগতিক স্বরে বলেছেন, তার নিজের ভাবনাটা তিনি ব্যক্ত করেছেন বলে আমার মনে হয়। কারণ তিনি এই মুহূর্তে বাংলার সামন্ত প্রভুর মতন আচরণ করছেন, তিনি এবং তার পরিবার। এখানে ভোট দেওয়ার অধিকার নাই, কথা বলার অধিকার নাই, চাকরি কেউ করলে, যদি কেউ করে, সে যদি তৃণমূলের বিরোধিতা করে তার চাকরি খেয়ে নেওয়ার অধিকার আছে। এ বাংলা কি চলছে? আবাস যোজনা যাদের পাওয়ার কথা তারা পাবে না, হাজার হাজার কোটি টাকা রেশন দুর্নীতি, ট্যাব দুর্নীতি, কোনটা হচ্ছে না? বাংলার মুখ্যমন্ত্রী যদি বলতো আমি দুর্নীতিমুক্ত বাংলা করব, মানাতো। ভোটে জিতে তার অহমিকা প্রকাশ পাচ্ছে, তাই তিনি নিজের সেই ঔদ্ধত্য প্রকাশ করছেন। সব থেকে বড় জমিদারি তৃণমূল চালাচ্ছে বাংলায়, সব থেকে বড় জমিদারি চালাচ্ছে, যে জমিদারিতে তৃণমূলের উপরে কথা বলার কেউ নেই, মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এ বাংলা ক্রমশ কৃতদাসের রাজ্যে রূপান্তরিত হচ্ছে। হ্যাঁ, বাংলায় শুধু জমিদার mamata banerjee, তার পরিবার কথা বলবে, আর কেউ কথা বলবে না। বাকি সব প্রজা, দিদি আমাদের এখানকার জমিদার, তিনি রাজা, তিনি রানী, তিনি সবকিছু। এটাই তো বাংলা। দেখুন, এবার তো বিজেপির টার্গেট যে যে জয়টা ওরা পেল, সেই জয়টাকে ধরে অন্যান্য রাজ্যে তার প্রভাব প্রতিপত্তি বাড়ানো। বিজেপি পার্টি এমন একটা পার্টি যারা সারাটা বছর ধরে ভোট করে, স্বাভাবিকভাবেই তাদের প্রোগ্রাম সেইভাবেই চলে। বিবেকানন্দের ভাবাবেগকে কাজে লাগানোর চেষ্টা হবে, কারণ বিবেকানন্দ সারা ভারতবর্ষের মানুষের কাছে একজন শ্রদ্ধার ব্যক্তি, একজন স্পিরিচুয়াল, অর্থাৎ আধ্যাত্মিক জগতের তিনি এক বিখ্যাত, সারা পৃথিবীতে যা বাণী স্বীকৃত সেই রকম একজন মহান পুরুষের নাম স্বামী বিবেকানন্দ। তাই তাকে বিজেপি পার্টি তাদের সুযোগ পেলে ব্যবহার করার চেষ্টা করবে, এটার মধ্যে আতিশয্য কিছু নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।